ইসলামের যে বুনিয়াদ আল্লাহ পৃথিবীর বুকে রেখেছেন, এটা কিন্তু শিক্ষার দ্বারা রেখেছেন, এডুকেশনের দ্বারা। কোরআন এখানে স্টেজে আছে, তার সাক্ষী কিন্তু কোরআন। কোরআনে আপনি খুললেই প্রথমে পাবেন কি? সূরায়ে ফাতিহা পাবেন না? পাবেন না? তারপরের সূরা আছে সূরায়ে বাকারা, তারপরের সূরা আছে সূরায়ে আল ইমরান, তারপরের সূরা আছে সূরায়ে নিসা। এইভাবে কোরআনটাকে গচ্ছিত করে সাজানো হয়েছে। কিন্তু পৃথিবীর বুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম আয়াত যেটা এসছে সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, শিক্ষার ওপরে এসছে। অথচ পৃথিবীর মানুষের জন্য একটা বহুত বড় মেসেজ আল্লাহর তরফ থেকে। মেসেজটা কি জানেন? যে আজকে দেখুন আমরা যে কোনো বক্তা হোক, জ্ঞানী মানুষ হোক কিংবা শিক্ষিত হোক, যিনাদের নাম করছিলেন উনি স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, কি বুঝলেন, কমিউনিস্ট পার্টি, যারাই লেখুক, পৃথিবীর সবাই নবীজির জন্য কলম ধরেছে, ধরেছে না ধরেনি? আল্লাহ রসুলের জন্য লিখেছেন। কেউ গালি দিয়েছে নবীজিকে, কেউ নবীজির প্রশংসা করেছেন, তবে প্রশংসা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশংসাটা কিন্তু নবীজির বেশি, সবাই লিখছেন। অথচ যে রসুলকে আল্লাহ পাঠালেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কিন্তু কারুর কাছে জ্ঞান অর্জন করেননি। দুনিয়ায় কোনো শিক্ষক ছিল না। কার? নবীজি। এটার পেছনে অনেক বড় লজিক আছে। আমি গতকালকে শুনছিলাম ঝাড়খণ্ডের একটা জিলাপি হুজুরের বক্তব্য শুনছিলাম, আমাকে টার্গেট করে বলেছে আমাদিকে। আমি জলসাই বলেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ার বুকে কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি। তো সে এত অকাট মূর্খ, মানে স্কুলে না গেলে যা হয়। আমি কিন্তু শুধু মাদ্রাসায় পড়া মাল নয়, আমি স্কুলেও পড়েছি, ইংলিশ মিডিয়ামেও পড়েছি আল্লাহর কৃপায়। তারপরে স্টেজে পৌঁছেছি, তারপরে মাদ্রাসায় পৌঁছাইছি। এ গুটকাখোর জীবনে স্কুলের মুখ দেখেনি, যার কারণে এর বাংলা বুঝারও ক্ষমতা নাই, গ্রামার বুঝারও ক্ষমতা নেই। বলছে এ নবীকে মূর্খ বলছে, নাউজবিল্লাহ বলেন। আমার আগের যিনি বক্তব্য দিচ্ছিলেন তিনি মূর্খ বলে গেলেন নবীজিকে। আমার চল্লিশ হাজার জলসা ছুটছে, কোনো জলসায় বলেছি নবীজি অশিক্ষিত? বলিনি। কিন্তু নবীজি উম্মি ছিলেন। উম্মি মানে দুনিয়ার বুকে কারু কাছে লেখাপড়া শিখেননি। তার পেছনে বহুত বড় লজিক আল্লাহ লুকিয়ে রেখেছে। আমি যে স্টেজে বায়ান করতে এসেছি, আপনারা সব আমাকে মোবাইলে দেখেছেন, দেখেছেন না দেখেননি? দেখেছেন। আমার শিক্ষক যদি আসেন, যিনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন, স্কুলে আমার যে হেডমাস্টার, তিনারা এলে তিনাদের কাছে আমি বড় না ছোট?
ছোট। কেন? তিনি আমার শিক্ষাগুরু, তিনি আমার শিক্ষক, আমি তিনার কাছে ছোট। এমনকি আমাদের মাদ্রাসার তালবিলিম দিকে একটা শিক্ষা দেওয়া হয়, সেটা হচ্ছে বড়কে শ্রদ্ধা, ছোটকে স্নেহ। আমি তো আমার বাপের বয়সী যত আলেম আছে, মৌলবি আছে, আমি তাদেরকে আমার উস্তাদের মতনই শ্রদ্ধা করি, যে তাদের জুতো সোজা করতে হবে। কেন? এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার ক্লাসে, তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই। চলুন, তো আমি আমার শিক্ষকের কাছে ছোট। কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিত, সে কি বলতো? নবী আমার ছাত্র, আল্লাহ রসুলকে ছোট করা হতো না? হতো না। ওই জন্যে সহি রেওয়ায়াত, নবীজির শিক্ষক দুনিয়াতে কেউ ছিলেন না। আল্লাহ যতটুকু শিক্ষা দিয়েছেন নিজের কুদরতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহি রেওয়ায়াত। এইটা বুঝার ক্ষমতা নেই, যেহেতু স্কুলে গেলে তো ওই গুটকাখোর লজিক বুঝবে, ও তো লজিকের বই পড়েনি। বড় কষ্টের বিষয়। চলুন, আজকে আমার ভাই বললেন না যে মুসলমানদের শিক্ষা, আজ মুসলমান নামাজ পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান দিনের ওপরে প্রতিষ্ঠিত নয়, পাপ কাজে লিপ্ত, তার জন্য দায়ী কিন্তু আমাদের মতো কিছু হুজুর। রাগ করছেন? আমি বাস্তব বলছি, প্রমাণ দিয়ে যাচ্ছি। আপনি ভারত থেকে বাংলাদেশ, মুর্শিদাবাদ থেকে আমার বর্তমান, গোটা পশ্চিম বাংলায় খুঁজলেন কি কিছু এমন হুজুর আছে যারা বলছে জীবনে তোমরা যত রকমেরই পাপ করো, মরলে খালি আমাকে দাওয়াত দিস, মিলাদ পড়িয়ে জান্নাতে দেব।